এ kabila, তুই বলে নকল কইরা ধরা পড়ছো পরীক্ষা হলে। কিরে
তোরে কে কইছে?
বলছে আমাকে, এই সংবাদ কিন্তু বাতাসে ঘুরতে আছে, বুঝছো?
কে বলছেন? সাহস থাকলে নাম বল।
বলবো না, নাম বলবো না।
তুই জানি কোন ক্লাস পর্যন্ত হচ্ছিস হাবু?
নবম শ্রেণী
পাস করছিস না ফেল করছিস?
পাস করছি যারা
টানে টানে হাস করছস না ডাইরেক্ট হাস করছস?
ডাইরেক্ট।
তুই ডাইরেক্ট হাস করছ। তুই তিনবার ক্লাস 9-এ হরি তার প্রতি হাস করছস। তোর মতো এরকম টানে টানে হাস করেন না বেটা, যদি বিবিএ হরা ওগা হলার লগে যদি জেরা করতে আসে, এটা দেখতে খারাপ লাগে না? হরে অন্তন যা,
কিন্তু তুই তো নকল করছো। এবার এই তোর আম্মাই তোর ঢাকা শহরে পাঠাইছে পড়ালেখা করার জন্য, ভালো কইরা পড়ালেখা করবা। তুই পড়ালেখা না কইরা তোর আম্মার টাহা নষ্ট করতে আছো, নকল কইরা ধরা খাইছো, তোর লজ্জা করে না বেড়া?
আর কোনো লজ্জা নাই। বন মানুষ, কয়দিন পর বন মানুষকে মতো হাতা বিছে তারপর আড়ুম, তোর কোনো সমস্যা? আর আমার টেয়া আছে, আমি নকল করুম, আবার পরীক্ষা দিম, আবার নকল করুম, আবার পরীক্ষা দিম। এটা আর আম্মা আর আর ব্যাপার। তুই কেন গার্জিয়ান? তুই কেন টেয়া দিয়ে চালাস? হ্যাঁ
বেড়া নকল করছো আবার কথা বলো, তুই নকল করছো না?
সর অন্তন, আবার কথা কস, যা সর।
এই তুই একটা নকল বাজ, নকল করছো বুঝছো?
তুই তো ডুপ্লিকেট, সর।
নকল বাজ kabila,
তোরে অন
এ নকলবাজ kabila, নকলবাজ, তুই নকলবাজ।
এই সামনে সামনে। আচ্ছা তোরা আমার কোন ডাইলে বন্ধু লি আমার বুঝাছেন? হ্যাঁ, আমি পরীক্ষা হলে নকল করে ধরা খাইছি, তোরা আর হলে বাইরে গেলি। আমি তো করে একবারে কইছি জানলে তোরা বাইরে যা বলছি, তারপরে তোরা বন্ধু বান্ধব ভালোবাসা দেয় তোরা বাইরে গেলি। তো গরু মানে জুতো দান করে লাভ কি আমার বুঝা?
কে জুতা মেরে গরু দান করছে?
তোরাই তো এই কামটা করলি।
কেন, কি হইছে, কি করছে
আরে ভালোবাসা দেয় তোরা আর একত্রে বাইরে গেলি, তো মাইনসের কাছে কিলে ছড়াইলে আমি নকল করে ধরা খাইছি, তো লাভটা কি হইলো আর বুঝা আমারে? হাবুর মতো এত অশিক্ষিত বেটা, আরে আজকে কয় আমি নকল বাস,
habu vai? তোরে কি বলছে?
কয় আমি নকল করে বলে ধরা খাইছে, হাবু কেমন জানে এটা বল? হাবুর মতো একটা ক্লাস 9 পাস করার একটা বেটা আমার যদি বলে নকল বাস, এখানে নকলে কি বুঝে? হ্যাঁ, নকল করতে একটা যোগ্যতা লাগে, লাগে না? এত বড় বই আমি যত ছোট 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 করে যে লিখে যাই, পরীক্ষার মধ্যে এত স্ট্রাগল করি, এটাকে সবাই পারবো আমার মতো? পারবো? আর আমি যে সেদিন যে নকল করে ধরা গেছি ব্যাপারটা কিন্তু এরকম না। আমি নকল লই গেছি ঠিকই, কিন্তু আমি নকল করার আগে তো আমি ব্রেনের তুন যা লেখা তা লিখিয়ে লেছি। স্যারের যে আমার খাতা লই গেছে, যদ্দূর লিখছি এদূরে তো আমি পাস, খালি নকল করে ধরা গেছি বলি না আর এক্সপেল করে দিছে। হ্যাঁ
আচ্ছা kabila, আমি তোরে বলি কি যে তুই তো আসলে ধরা খাইছো, নকল তো করছো, মানে নকল তো লইয়ে গিয়ে অ্যাটেম্প টু নকল আসিল, তো স্যার তো তোমার নকলবাজ হিসেবে ধরে ফেলছে, তোমার বদনাম হইছে।
তো তোমার আরো বদনাম হইবে। তুমি এত চিল্লাচিল্লি না কইরে এটা মাইনে নাও, তোমার ইজ্জত তো গেছে, আরো যাইবে।
পুরো ভেজালটা লাগাইছিস তুই একমাত্র। এ তোগো লগে যে এতগুলা ফুডা, আমি কি আসলে মানুষের কইবার এসি গেল গো ফুটা গেল গো ফুটা গেল গো ফুটা কইছি একবার? আর ওগা ফুটা লই কিলা বেগুন আঙুল ঢুকাস এর ভিতরে? হ্যাঁ কিলা ঢুকাস?
এই kabila, তোমার ফুটায় কেউ আঙ্গুল ঢুকায় নাই, আর ফুটা উল্টা ঢাকার জন্য আমরা সবাই হল থেকে বেরিয়ে গেছি।
খুব ভালো করছিস তো, বাইরে লাভ হইলো কিয়া? বন্ধুর উপকার করছে, আমার বন্ধুর নামে তো মান সম্মান খোয়াইছো। হাবুর মতো লোক নাইলে আমার কেমন আসে এই কথা বলে? হ্যাঁ কোন দিন আমার বিল্ডিং এ দাঁড়ানো আমার কই বইছে, আমি নকল করে ধরা খাইছি। হ্যাঁ কথা কয় না উগাও। তুই হিগার দিকে তাকাইছিস কিলে? হিগেতে বড় সিটিং বাস।
এ রাখ বেটা, এই তুই তুই আমারে কি লিগে দোষ দিতাছ?
তোর দোষ দিত না, তুই তো করছিস মেনে কাজ এটা।
আমি এখন পর্যন্ত কাউরে বলি নাই তুই নকল করতে যাইয়ে ধরা খাইছ।
100 জনের কাছে প্রমাণ আছে, আমি তোর নাম বলুম?
আজকে রাতের পর তুই 1 মিলিয়ন মানুষের কাছ থেকে প্রমাণ পাবি। আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেবো, যা।
তুই কেন ফেসবুকের স্ট্যাটাসে ডট দেখাচ্ছিস? শুভ স্ট্যাটাসকে আই দিতে পারতাম না? ঘরের মধ্যে মাতলামি করে যে ঢুকো, সব ভিডিও করে রেখেছে গোপনে, সব ছাড়ি দিও। কোন আমাকে ভার্সিটি হলা মাতলামি করে আমি ঘরে আমাকে টর্চার করে, তোর বাবারে ট্যাগ করে দিও আমি এটাতে, বুঝছিস? সিনস তুই আরে স্ট্যাটাসে ডট দেস তুই আরে। হ্যাঁ
তোর লেগে এগুলো হইছে, এই তোর লেগে আর তোর লেগে দুইজনের জন্য এগুলো হইছে। আমি A+ পাইতাম, আমি যদি পরীক্ষা দিয়ে শেষ করতাম তাহলে বেটা আমার গ্রেড থেকে A+ আইতো। এই তোদের জন্য আমি উঠতে চলে আসছি। বন্ধু লেগে করছো না, কইরে কি দিয়েছে দেখছো, এই খাইয়ে বইয়ে থাকো।
একবার ইবলিশ শয়তানের মতো তুই আবার প্যাচ লাগাই দিলি বন্ধুকে মধ্যে। এই তোরে কি উঠতে বলছে? তুই কিলে এই ইগার কিলে উঠাইছস পরীক্ষার হলের তুই? হ্যাঁ ইগা তো সেদিন ব্যারিস্টারি পাস করিয়া লইতো। হ্যাঁ আমি কি একবার বলছি ইগার পরীক্ষার হলের তুই উড়া বলছি একবারও?
এই kabila, আমার আবার ওয়াশরুম চাপছে।
বন্ধু নামের কলঙ্ক এগুন তো করে আমার সিন হয়ে গেছে। দিন আমার আইতো না, হেতে টান হইবি না, ঘুমাইলে হইতো না, উঠে পড়তে বইতে হইব। আমি বই লই পড়তে বই।
আমার মনে হয় না শিক্ষা হয়েছে।
স্যার আমি হাতেও লিখছিলাম, ওটাকে রিভিশন দেওয়া স্যার।
ও আবার হাতেও লিখেছেন, এটা তো দেখিই নাই। না না না, কোনো সুযোগ নাই kabila, না স্পেল করে দেবো আপনাকে।
আমার আম্মুর জন্য নোয়াখালী স্যার।
তো আমার আব্বা তো কুমিল্লার চাকরি করে।
তাইলে তো স্যার আমরা ভাই ব্রাদার হয়ে গেলাম না, আমরা বাপ আছে, আপনার আম্মা আছে।
বাইবেল বের হয়ে গেল। গো, বেরোন আপনি, বের হন বলছি, বেরোন
স্যার
আপনি, বের হন, আপনাকে বের হন বলছি। আপনি আর বেশি কথা বললে কিন্তু আমি অ্যাটেন্ডেন্ট ডাকবো, আর অ্যাটেন্ডেন্ট ডাকলে আপনাকে রাস্টিকেট করা হবে। বের হন, গো।
আরে না, আবার করবো মানে টাকা দেবে কেটা পরে? আরে বেটা, মুই পরীক্ষা দেবো, শোনো, টাকা কেউ দেবে না।
টাকার ব্যবস্থা করা যাবে।
আরে who will give money? I have to give the exam. Go away, go.
টান তো।
এই বেটা, এই করো কি? এই নে।
কি পুরো স্কোয়াডের একসাথে পরীক্ষা শেষ? I C. আবার একসাথে শুরু করি।
কলে খাড়া দিছি, তোর ফোনে কথাই শেষ হয় না।
আচ্ছা বলো বলো বলো,
আচ্ছা, আমগো ঘরে যে দ্রগবা আইছে না, তো হলে গেছে আইছে, হলে গেছে আমগো যে কাজ কাম করতেছে, তো হিগার একটা টেক কেয়ার করার দরকার আছে না আমগো?
কি হচ্ছে? ওরে তিন বেলা মিল টিল দিচ্ছি, আর কি লাগবে?
কি এর মিল দিতেছে? হলে তো হানি ছাড়া কিচ্ছু খাইতেছে না।
আমি তিন বেলা মিল ঠিক মতো দিচ্ছি ভাই, তোমার মতো নাকি আমি?
না তারপরও হলাইগের দিকে তাকালে আমাকে কষ্ট লাগতেছে বন্ধু। হিগা তো জব খুঁজতেছিল, আইনা হিগারে টানিয়ে এনে লই আনছি। আমি কইছি এইটাই তোর জব, এই জবটা হিগা আপন করে লইছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।